আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবার ঠিক হাজির হয়ে গেলাম নতুন আরেকটা পিঠার রেসিপি নিয়ে। এই শীতে এরকম একটা পিঠা কিন্তু সত্যি খুব ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের পিঠার রেসিপিটা। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটাও আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, তার জন্য আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটিও কিন্তু প্রেস করে রাখবেন। ভিডিওটিতে লাইক দিতেও কিন্তু ভুলবেন না। একটা গাজর নিয়েছি, সেটা আমি গ্রেটারের সবচেয়ে চিকন ছিদ্র দিয়ে গ্রেট করে নিয়েছি। তারপর একটা প্যানে দিয়ে দিলাম এক কাপ পানি, সামান্য একটু লবণ দিয়েছি। তারপর সেই গাজর গ্রেট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এই গাজরটা দিয়ে এখন আমি এটা সেদ্ধ করে নেব। সুন্দরভাবে এটা সেদ্ধ করে নিতে হবে যাতে এটা হাঁড়িতে না লেগে যায়। তো নেড়ে করার সময় অবশ্যই এটা ঢাকনা দিয়ে রেখে দিতে হবে, তা না হলে কিন্তু পানিটা শুকিয়ে যাবে। যখন আমি এক থেকে দেড় মিনিট এটা সেদ্ধ করে নিয়েছি, খুব সুন্দর একটা কালার চলে এসছে। তখন সেই পানিটা আমি কিন্তু ছেঁকে নিয়েছি। যদি আপনি চান ছেঁকে নেবেন না, সেক্ষেত্রে কিন্তু ঠিক আছে, তবে ছেঁকে নিলে এরকম একটা এক্সট্রা যে গাজর বের হয় এটা ফেলে দেওয়াই ঠিক আছে, তা না হলে একসঙ্গে মেখে নিলেও হবে। সেই যে গাজরের জুস করেছি সেটার ভিতরে দিয়ে দিলাম এক চা চামচ ঘি আর দেড় চা চামচ চিনি। চিনিটা আপনি অ্যাডজাস্ট করে নেবেন, আপনি একটু চাইলে বাড়িয়েও দিতে পারেন অথবা চিনিটা এখানে স্কিপ করতে পারেন। ঢাকনা দিয়ে রেখে দিলাম পানিটা ফুটে ওঠা পর্যন্ত। এখানে দেড় কাপ নিয়েছি চালের গুঁড়া। চালের গুঁড়ার দেড় কাপ এখানে লাগেনি, এক কাপের একটু বেশি লেগেছে। নেড়ে চেড়ে এটা আমি সেদ্ধ করে নেব। তারপরে এটা ঢাকনা দিয়ে রেখে দেবো যাতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। চালের গুঁড়াটা সেদ্ধ আসলে সবাই জানে, তারপরে এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। সাত আট মিনিট ঢেকে রাখার পরে যখন দেখলাম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তারপরে এটা আমি নামিয়ে নিয়েছি এবং ভালোভাবে এটা মেখে নিয়েছি, খুব সফট করে মেখে নিয়েছি। ভিতরে যাতে কোনো দানা না থাকে ঠিক এইভাবে এটা মেখে নিতে হবে। আর হ্যাঁ, মেখে নেওয়ার সময় কিন্তু সামান্য একটু ঘি হাতে লাগিয়ে নিয়েছি। এই যে পিঠাটা আমি বানাচ্ছি, এই পিঠাটা আমি নিউ ভার্সন, এর ওল্ড ভার্সন যদি আপনাদের দেখানো হয় সবার মনে পড়ে যাবে যে মায়ের হাতের এই যে পিঠাটা আমরা খেয়েছি কি যে মজার ছিল, কি যে টেস্ট ছিল, সেটা আসলে বলে বোঝানো যাবে না। তো সেই মেখে রেখেছি চালের গুঁড়া, সেটা থেকে আমি ছোট্ট ছোট্ট করে লিচি কেটে নিয়েছি। এটা আমার বানানোর সুবিধার জন্য, চাইলে আপনি একসঙ্গে সাথে সাথে এটা কেটে নিতে পারেন। ওই যে ছোট ছোট লেচি কেটে নিয়েছি সেটা আমি সাইডে আবার ভালোভাবে মেখে নিয়েছি। আর এরকম একটা স্টেইনারে আমি তেল মেখে নিয়েছি। তারপর এরকম চাপ দিয়ে দেখাই যাচ্ছে, এক সাইড একটু চোখা করে নিয়েছি আর একটু মোটা করে রেখেছি, সেটা চাপ দিয়ে ব্যাস হয়ে গেল একটা পাতা। এই যে পাতা পিঠাটা, এটা কিন্তু আসলে দেখার সৌন্দর্য। আমরা একটু নতুনভাবে কিছু উপস্থাপন করতে ভালোবাসি, যার জন্য পিঠাটা তৈরি করা। তো একে একে সবগুলো পিঠাই আমি এভাবে তৈরি করে নিয়েছি। চাইলে আপনি আপনার আপনি কিন্তু সেই মায়ের হাতের ওই পিঠাটাও খেতে পারেন। ঠিক এইটা ছিল মায়ের হাতের ওল্ড ভার্সন, যেটা আমরা ছোটোবেলা থেকে খেয়েছি। আমি কিন্তু এই পিঠাটা সত্যি খুব পছন্দ করতাম। এটা সেমাই পিঠাও বলা যায়, আবার আমাদের আঞ্চলিক ভাষায় ভাষায় এটা ছড়া পিঠা বলা হয়।
আমার চ্যানেলে কিন্তু অলরেডি সেমাই পিঠা বা চুই পিঠার একটা রেসিপি দেওয়া আছে, আপনি চাইলে একবার দেখে আসতে পারেন। তবে এই যে ছড়া পিঠাটা, এটা খেতে সত্যি খুব মজা হয়। আমরা খেতাম খেজুরের গুড় দিয়ে অথবা খেজুর গাছের রস দিয়ে। সবগুলো বানানো শেষ, আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, তা না হলে সেটা ড্রাই হয়ে যাবে। এদিকে দেড় কাপ নিয়েছি জাল করা লিকুইড দুধ, তাতে আবার দুই চা চামচ দিয়েছি চিনি, একটা মাত্র এলাচ দিয়েছি, দুই চা চামচ দিয়ে দিলাম কনডেন্স মিল্ক, আর দুই দুই টেবিল চামচ দিয়ে দিলাম এখানে গুঁড়া দুধ। কনডেন্স মিল্ক দিয়েছি দুই টেবিল চামচ, সরি। তো এখন সবগুলো খুব সুন্দরভাবে এটা রান্না করে নেব। যতক্ষণ দেখব যে দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে ততক্ষণই আমি এটা রান্না করে নেব। আর এই যে রেসিপিটা আমরা যখনই দেখি না কেন, তখন এ টু জেড সবটুকু ফলো করে যখন রান্না করব তখনই কিন্তু একটা পারফেক্ট রেসিপি সেটা আসবে। আমরা যদি মনে করি যে একটা কেউ ভিডিও দেখার সময় অর্ধেকটা দেখলাম, তারপরে নিজে কিছুটা ইনগ্রেডিয়েন্টস অ্যাড করলাম, কিছুটা বাদ দিলাম, তারপর এটা রান্না হয়ে গেল, সেটা টেস্ট প্রপার আসবে না। তো আমি বলবো যখনই আপনারা কারো ভিডিও দেখেন না কেন সেটা দেখার চেষ্টা করবেন সেখানে সে কী কী ইনগ্রেডিয়েন্টস ইউজ করেছে, তো তারপরে কিন্তু রেসিপিটা একদম পারফেক্ট হয়। কথা বলতে বলতেই কিন্তু আমি সেই পিঠাগুলো দিয়ে দিয়েছি। আর পিঠাগুলো দেওয়ার সময় কিন্তু দেখেছেন আমি কয়েক ধাপে পিঠা দিয়েছি, তা না হলে কিন্তু পিঠাটা হাঁড়ির তলানিতে লেগে যাবে অথবা জমাট বেঁধে যাবে। আস্তে আস্তে দিতে হবে আর একটু নেড়ে চেড়ে এটা নিতে হবে। আর এটা ঢাকনা দিয়েও রান্না করেছি আমি চার পাঁচ মিনিট। যখন এইরকম সবগুলো মানে খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে, দেখতেই কিন্তু খুব সুন্দর হয়েছে, কোনোটার গায়ে কিন্তু কোনোটা লাগেনি, অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তারপর এটা আমি ঢাকনা দিয়ে রান্না করেছি, ঢাকনা খুলেও কিন্তু রান্না করেছি। অলমোস্ট আমার ষোলো মিনিট রান্না করতে হয়েছে এই পিঠাটা। এটা কিন্তু খেতে সফট হয়। আপনি যদি ভাবেন যে পিঠাটা শক্ত হয় তাহলে কিন্তু ভুল হবে, পিঠাটা কিন্তু মুখে দিলেই নরম হয়ে যাবে। পিঠাটা কিন্তু ফ্রিজে রেখেও কিন্তু খাওয়া যায়। তো খেজুর গুড় দিয়ে যদি এই পিঠাটা তৈরি করা হয় সেটা কিন্তু অন্যরকম টেস্ট হয়। তবে আমি খেজুর গুড় দিয়ে করলাম না, আমি করেছি চিনি দিয়ে, আর অন্যান্য যা যা দিয়েছি সেটা তো আপনারা দেখেছেন। সব শেষে এটা সার্ভ করে নিয়েছি। সত্যি খেতে অসাধারণ হয়েছে। আশা করছি আপনি একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর এই শীতে এই ধরনের পিঠা কিন্তু সত্যি খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য অনেক দোয়া রইল। আমার জন্য প্লিজ দোয়া করবেন। আবার ঠিক নতুন আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।